ইতিহাসের ৭টি নিষ্ঠুরতম যন্ত্রণা কল্পনাকেও হার মানায়। আপনি কি কখনো এমন যন্ত্রণার কথা শুনেছেন যা শুনলে শরীর শিউরে উঠবে? আজকে আপনাকে এমন ৭টি শাস্তির কথা বলবো যা শুধুমাত্র বাস্তব নয়, বরং ইতিহাসের পাতায় নৃশংসতার জলজান্ত প্রমাণ। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের যন্ত্রণাটা এটা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন ভয়ঙ্কর অথচ সত্য কমেন্টে পেতে। ১ নাম্বার হলো বেন বোরার। একটি লোহার ধারালো স্ক্রু ঢুকিয়ে মাথায় খুলিতে ঘোরানো হতো যতক্ষণ না মস্তিষ্কের রক্তপাত শুরু হতো। ব্যাহত হতো মধ্যযুগের ইউরোপে পাপীদের স্বীকারোক্তি আদায়ের জন্য। ২ নাম্বার হলো the fear of anguish. এই যন্ত্রণাটি নারী সমকামী বা ঝাড়ফুঁককারীদের উপর ব্যাহত হতো। মুখ, যৌনাঙ্গ বা অ্যানাল প্যাসেজে ঢুকিয়ে সেটাকে ধীরে ধীরে খুলে দেওয়া হতো। ৩ নাম্বার হলো স্কপলেট ব্লেড। চীনা এবং কি পার্শ্বর প্রাচীন সেনাবাহিনীর শত্রুর চামড়া জীবন্ত তুলে ফেলত দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে। ৪ নাম্বার হলো the Judas স্কাডল। দণ্ডিত ব্যক্তিকে একটি পিরামিড আকৃতির কাঠের উপর বসিয়ে দেওয়া হতো, যেখানে ধীরে ধীরে শরীরের ওজন তার নিজেরই যন্ত্রণা সৃষ্টি করত। ৫ নাম্বার হলো the rack. শরীরের হাত পা টেনে ছিঁড়ে ফেলার জন্য ব্যাহত হাড়গুলো গুঁড়িয়ে যেত। এটি ইংল্যান্ডে ব্যাপকভাবে ব্যাহত হতো রাজদ্রোহীদের জন্য। ৬ নাম্বার হলো র্যাট টর্চার। একটি খাঁচায় ইঁদুর ঢুকিয়ে মানুষকে জীবন্ত খেয়ে ফেলার মতো নির্মমতা চালানো হতো। বিখ্যাতভাবে ব্যাহত হয়েছিল স্প্যানিশ ইনকুইজিশনে। The বেঞ্জেস বুল।
7 নম্বরে হলো the ব্যানজেস বুল। একটি বিশাল পিতলের ষাঁড় তৈরি করা হতো। এর ভেতরে মানুষকে ঢুকিয়ে আগুন জ্বালানো হতো। ভিতরের চিৎকার ষাঁড়ের মুখ দিয়ে ভেসে আসতো, মনে হতো ষাঁড় গর্জন করছে। এই শাস্তিগুলোর মধ্যে কোনটা সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে আপনার কাছে? কমেন্টে নাম লিখে জানাতে ভুলবেন না। কমেন্ট করলে আপনার মতামত শুনে আমরা পরের পর্বে এমন ভয়ঙ্কর বাস্তবতা সত্যগুলো তুলে ধরতে পারবো। আর সাবস্ক্রাইব করুন যেন কোনো ভিডিও মিস না হয়। ভয় পেয়েছেন? বিশ্বাস হচ্ছে না? এটাই ছিল ইতিহাসের ৭টি নিষ্ঠুরতম শাস্তির কাহিনী। পছন্দ হলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও অজানা সত্য জানার জন্য।